এতদিন যাবৎ কেন সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না? অন্তর্বর্তীকালীন সরকার তো এখনো দেখছে, সব লাইভে চলছে, বিভিন্ন নিউজে চলছে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন চুপ করে আছে আজকে? সে 5ই আগস্ট থেকে 13ই সেপ্টেম্বর আজকে এতগুলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত হামলা চালানো হয়েছে, তাহলে কেন সবাই চুপ করে বসে আছে? প্রশাসন কেন চুপ? মিডিয়া কেন চুপ? প্রতিটা বাড়িতে হামলা হচ্ছে, প্রতিটা মন্দিরে হামলা হচ্ছে, প্রতিটা মূর্তি ভাঙা হচ্ছে, কেন এগুলো হচ্ছে? কারণ এগুলো তো হওয়া উচিত না। দেশটা স্বাধীন হয়েছে, নতুন করে দেশটা স্বাধীন হয়েছে, তাহলে দেশটাকে যদি নতুন করে স্বাধীন করা হয়ে থাকে, এখানে কেন সাম্প্রদায়িকতা থাকবে? কেন সাম্প্রদায়িকতা থাকবে? কেন ধর্মের হানি ঘটবে? এখানে তো অসাম্প্রদায়িক বাংলাদেশ হওয়া উচিত ছিল, এখানে তো সবার সমান অধিকার হওয়া উচিত ছিল। তাহলে আজকে আমার ভাইয়ের উপর কেন হামলা হচ্ছে? আমার বোনকে কেন নির্যাতন করা হচ্ছে? কেন আমার বাড়িতে আজকে লুট হচ্ছে? জবাব চাই প্রশাসনের কাছে, জবাব চাই সমস্ত মিডিয়ার কাছে, জবাব চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এই বলে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এখনো পর্যন্ত যারা পদক্ষেপ নেননি তারা অতি শীঘ্রই আপনারা সনাতনীদের পাশে থাকুন। অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে আমাদেরকে সাহায্য করার জন্য বিনীতভাবে আবারও অনুরোধ করে।
আমরা চাই এই বাংলাদেশে কোন রকম ভাবেই জামাত শিবির কিংবা বিএনপি কিংবা আওয়ামী লীগ কাউকে আমাদের দরকার নেই। আমাদের দরকার প্রশাসন। প্রশাসন তার যদি কঠোর ব্যবস্থা নেয় তাহলে অবশ্যই আমরা সুন্দরভাবে আমাদের দুর্গাপূজা উদযাপন হবে। এইটার কারণেই মূলত। আর এখন বর্তমানে যে অবস্থাতে হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার হচ্ছে সেটারও আমরা তীব্র নিন্দা জানানোর জন্য, এবং আমরা যে সনাতনী সম্প্রদায়রা একসাথে আছি, আমরাও যে এই বাংলাদেশ আমাদের, কারণ এই বাংলাদেশ স্বাধীন ঘোষণা করেছে শুধুমাত্র মুসলমানরা না, এখানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ঐক্য সকলে মিলেই এই বাংলাদেশ স্বাধীন করেছে। এই জন্য আমরা সেই আগের বাংলাদেশ চাই, যে বাংলাদেশে স্বাধীনভাবে আমরা বসবাস করতে পারতাম এবং আমাদের কৃষ্টি কালচার স্বাধীনভাবে পালন করতে পারতাম, ঠিক আমরা সেরকম বাংলাদেশ চাই।
একটা বৈপ্লবিক আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে এবং এই নতুন বাংলাদেশে এই বিষয়টাকে কেউ ইস্যু করে আমরা দেখতেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে সনাতনী ধর্মাবলম্বীদের তাদের যে বাড়িঘর কিংবা উপাসনালয় মন্দির ভাংচুর হচ্ছে, এইগুলোর প্রতিবাদ করার জন্যই মূলত আমরা এখানে এসেছি। এবং আপনি যেটা বললেন যে আমাদের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আমাদের দাবি, কারণ আপনারা দেখতেছেন যে এত কিছু হওয়ার পরও তারা যে এই যে দায়িত্বশীল যে জায়গাগুলো থেকে আমরা যেটা প্রত্যাশা করতেছি, এই জায়গাগুলো থেকে কিন্তু কোনো স্পষ্ট বিবৃতি আসতেছে না।